পুজোর মুখে টানা বর্ষণে জলে ভেসে যাচ্ছে মৃৎ শিল্পীদের কারখানা। জল নিকাশির ব্যবস্থা নেই স্থানীয় প্রশাসনের। প্রতিবাদে আজ ফুলিয়া বারো নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে অবরোধ করেছে মৃৎশিল্পীরা। জাতীয় সড়কের বেহাল নিকাশি ব্যবস্থার কারণে একদিকে টানা বর্ষণের জল জাতীয় সড়ক পেরিয়ে ঢুকে গেল জাতীয় সড়ক সংলগ্ন গ্রামে, আর এই জল ঢুকে যাওয়ায় চিন্তার ভাঁজ মৃৎশিল্পীদের কপালে। আর তারই প্রতিবাদে আজ fuliaunderpass সার্ভিস রোডে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় মৃৎশিল্পী ও স্থানীয় মানুষজন।
স্টেশন পাড়ার জল, বাজারের জল সাবওয়ে দিয়ে ঢুকে আমাদের পালপাড়ায় সব আমরা ঠাকুরের বিজনেস করি, ঠাকুরের কাজ। এবার সেই জল গিয়ে সবার ঠাকুর গলে গেছে। দিয়ে এই নিকাশি ব্যবস্থা না করলে ভবিষ্যতে আমাদের আরও বৃহত্তর ক্ষতি হতে পারে। এই নিকাশি ব্যবস্থা অনেক দিন থেকে এই অবস্থায় চলছে। এই জন্য আমাদের এই প্রতিবাদ। যতক্ষণ আমাদের এই প্রতিবাদের আমাদের এই ইয়ে যখন দিয়ে আমরা এই প্রতিবাদটা করছি, প্রশাসন এসে দেখুক, হ্যাঁ, দেখে তারপরে এর প্রতিকার করুক, তারপরে আমরা এই প্রতিবাদ সবার শেষ করব।
সমস্যা, রাস্তায় জল জমছে, এই জলগুলি না পার করলে বিডিও অফিস, স্কুল, কলেজ সবও পারে।
আচ্ছা,
তাহলে এই ছেলেপেলেগুলো তো স্কুলে যাবে, এই জলের মধ্যে দিয়ে যাবে কি করে? এটা আমাদের মূল বক্তব্য।
এই যে সকালবেলা থেকে অবরোধ চলছে, তাতে কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে এই যে এখন স্কুলে ছেলেপেলেগুলি যাবে, বাজার ঘাটে যাবে, এই জলের মধ্যে দিয়ে কি করে যাবে? তাহলে জলগুলি তো পার করতে হবে।
আমরা এত জল রাখতে পারছি না, আমাদের শিল্পালয়ের কাজ, আমরা খাবো কি গলে গেলে ঠাকুর?
কি সমস্যা আপনাদের?
সমস্যা, বেলে মাঠের জল ঢুকছে, ওদিকে চটকাতলার জল, রেলবাজারের জল, ব্রিজের জল, তারপরে ওই দুধ মিলের রাস্তার জল, সারা বাজারের জল। এত জল আমরা পাড়ায় রাখতে পারছি না।
কিভাবে ঢুকছে জল?
জল ঢুকছে ওই ব্রিজের তল দিয়ে, এদিক দিয়ে ওদিক দিয়ে সব দিক দিয়ে জল আসছে।
কারণ ড্রেনের ব্যবস্থা নেই।
না, ড্রেনের ব্যবস্থা আছে, ওখান দিয়ে যাচ্ছে না, আমাদের পাড়ায় ড্রেন নেই।
আচ্ছা, তাতে কি কি ক্ষতি হচ্ছে আপনাদের?
ক্ষতি হচ্ছে আমাদের, এই ঠাকুর গলে গেলে আমরা কি খাবো?
আচ্ছা।